নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো এই বাগানে হয়তো শুরুটা করছি, কিন্তু বাগানের কোনো সবজি তুলবো না বা সেই সবজি তুলেও কোনো রেসিপি হবে না। আজকের সম্পূর্ণ একটা অন্য রেসিপি। ঐশিকার আজকের তো পরীক্ষা শেষ, ওর আজকে পিটি আছে শুধু। বারোটার সময় পরীক্ষা, ও সাড়ে বারোটা একটার ভিতরে চলে আসবে ও বাড়িতে। তো আজকের একটু চিংড়ি বিরিয়ানি হচ্ছে, ওই বাড়িতে সবাই খাবে, তার জন্য বানানো হচ্ছে চিংড়ি বিরিয়ানি। তো এখন বাড়িতে গিয়ে আর সেই তার প্রস্তুতি নেব, আর কিভাবে করছি সেটাও দেখাবো সম্পূর্ণটা। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
এখানে আছে বিরিয়ানি চাল, টমেটো, নারকেল কাটা, এখানে আছে জ্যান্ত চিংড়ি, রসুন, আলু ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, টমেটোগুলো কাটছে মা।
আর কাটতে হবে টমেটো।
না, আর কাটতে হবে না।
এই যে চিংড়ি বিরিয়ানি করার জন্য সমস্ত সাজ সরঞ্জাম নিয়ে বসে গেছি। এদিকে আছে বিরিয়ানির চাল, টমেটো, আর এই যে কিছুটা টমেটো মা কেটেছে। এখানে মাই কাটাকুটি করছিল, পেঁয়াজ রসুন ছাড়ানো বা আলু ছাড়ানো। আর আলুটা তো কেটে অলরেডি ওদিকে উনানে উনানে সেদ্ধ হচ্ছে আলুটা। তো আলুটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা একদম জ্যান্ত চিংড়ি বাজার থেকে নিয়ে এসে এই চিংড়ি দিয়েই বিরিয়ানি হবে। তো চিংড়ি মাছটা এখন আমি কাটবো। এই যে চিংড়ি মাছের বিরিয়ানি হবে আজকে, মাছ না মাংস না, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এবার কেটে নেবো সুন্দর করে আগে, তারপরে অন্য কিছুতে হাত দেবো। চিংড়ি মাছগুলো একদম টাটকা জ্যান্ত।
লেজ কাটবে না।
চিংড়ি মাছ কাটার সময় এই যে চিংড়ি মাছের এই কোমরের দিকটায় খোসা তুলে নেব, আর যে মাঝখানে যে বালির একটা অংশ থাকে, চিংড়ি মাছের মাছ বরাবর একটা শিরা থাকে, শিরার ভিতরে বালি থাকে, তো সেটা বার করে নেবো কাটার সময়, তাহলে আর বালি পড়বে না, গালে কিচকিচ করবে না।
ওটাই তো চিংড়ি মাছের খাবারের থলি।
হ্যাঁ, না খাবারের থলিটা মাথার দিকে থাকে, সেটা আলাদা করে বার করে নিচ্ছি। আর এই মাঝখানে একটা থাকে শিরা, ওই শিরাতে বালি থাকে।
এই যে চিংড়ি মাছটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর এবার চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য এখানে নিয়ে এসছি। আর এখানে মশলা সব তো নিয়ে নিয়েছি, আগে দেখিয়েছি। আর এই আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা জল ঝরিয়ে নিয়েছি। এখানে চালটা ভিজানো আছে। আর এই যে নারকেলটা আমি কুচি কুচি করে নিয়েছি, দু নারকেলের দুধটা বার করে নেবো। এমনি যে দুধটা, ওই দুধটা দেবো না, আজকে নারকেলের দুধ দিয়েই করবো চিংড়ি মাছটা। আর এদিকে এই আদা রসুন নিয়ে নিয়েছি, এটা কুচি কুচি করে বেটে নেব। এদিকে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা, আর একটু ধনে পাতা আছে, ওটা একটু ওপরে দেবো। আর এদিকে কাজু বাদাম আছে, কাজু বাদামটাও ভেজে নেবো একটু পরেই। কাজু বাদামটাও গার্নিশের জন্য লাগবে। তো এখন চিংড়ি মাছটা ম্যারিনেট করব, তার জন্য একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু হলুদ, তবে সামান্য সামান্য, খুব বেশি দেব না। ম্যারিনেটের জন্য আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু লবণ। ভালোভাবে মেখে নিচ্ছি এটা। চিংড়ি মাছটা সামান্য সামান্য লবণ, হলুদ আর লঙ্কা তো দিয়েছি, আর এই মাখানো হয়ে গেছে। এর ওপরে হালকা করে একটু তেল দিয়ে আর ঢেকে রেখে দিই। এই যে তেলটা দিয়ে দিলাম অল্প করে, আর দেবো সামান্য একটু নারকেলের দুধ। এবার ঢাকা দিয়ে রাখবো। ঢেকে দিলাম। আর এবার উনানে রাইসের জন্য জল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। রাইসের জলটা এই যে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দারচিনি, একটু জয়িত্রী, কিছুটা এলাচ, লবঙ্গ দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ঘি। এই যে রাইসের জলটা ফুটে উঠেছে, আর এবার রাইসটা দিয়ে দেবো। রাইসটা তো আগেই ভিজানো ছিল, আর এখন এই জল ছড়িয়ে নিয়েছি কিছুটা, এবার আস্তে আস্তে দিয়ে দেবো।
আজকে ঐশিকার পিঠি আগেই বলেছি, তো তার জন্য রেডি করা হচ্ছে ঐশিকাকে। হ্যাঁ, স্কুলে যাবে, আজকের পিটি আছে পরীক্ষা। ও নবদীপ্তি স্কুলে পড়ে। না ঐশিকা রেডি, চলো বেরিয়ে পড়ো।
ভালো পরীক্ষা দিও।
এই যে রাইসটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই আর জল ছড়িয়ে নেব। রাইসটা নামিয়ে আর জল ছড়াতে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি সেই ম্যারিনেট করা চিংড়ি মাছটা। তো কড়াই সরষের তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আগে হালকা করে ভেজে নেব, ভেজে আর তুলে নেব, তারপর গ্রেভিতে দেবো। প্রথমবার যে চিংড়ি মাছগুলো দিয়েছিলাম সেগুলোই হালকা ভেজে আর তুলে নিই। আরো কিছুটা চিংড়ি মাছ ছিল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। গ্রেভি করার জন্য আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দেবো তেলের সঙ্গে সামান্য একটু ঘি, তাহলে একটা ফ্লেভার আসবে সুন্দর।
পর্যন্ত খেলা
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হ্যাঁ
জল নেই।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে, তো আমি কিছুটা তুলে নিয়েছি, গার্নিশ করবো বলে যখন দমে দেবো তখন। আর এবার দেব এই যে আদা রসুন বাটাটা।
দেবো আমি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি টমেটো, হুম
যাবে না, মারবে কোন গেলি মারবে মারবে।
সামান্য একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
মরে এখন মরে।
মশলাটা সামান্য একটু কষিয়ে নেবো, তার জন্য সামান্য একটু নারকেলের দুধ দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে মরিচ। এই যে মশলাটা তেল ছেড়ে এসছে সুন্দর। আর এবার দুধটা দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে সুন্দর। আর এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, একটু বিরিয়ানি মশলা,
হ্যাঁ দাও, ওইটা আমার দাও, আমার দাও, ওইটা আমার দাও, আমার দাও, আমার দাও।
দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু কেওড়া জল। গ্রেভিটা প্রায় হয়ে এসছে। আর এবার নামাবো, নামিয়ে আর দমে দেবো। গ্রেভিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে
বলো।
দমে বসাবো, তার জন্য আগে এই যে গামলিতে তেল দিয়ে নিয়েছি। এরপর কলা পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে গ্রেভি, দিয়ে দিচ্ছি রাইস, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি আবারও রাইস।
ধরো ধরো।
এই যে এবার গ্রেভিটা দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে। আবারও দিয়ে দেবো রাইস।
এই যে যে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে রেখেছিলাম সেটা এবার ছড়িয়ে দেবো। কাজুটাও আমি ভেজে নিয়েছিলাম, কাজুটাও দিয়ে দিচ্ছি।
আমার কাছে দে।
না
আরে সব ভেজে দে।
একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি গ্রেভি। বাকি রাইসগুলো আবার দিয়ে দেবো। এই যে চারিধারে আটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ঢাকা। হ্যাঁ দাও চাপ দাও অলিভিয়া, চাপ দাও। হ্যাঁ বাহ, ভালোভাবে চেপে যাক। বিরিয়ানিটা এবার দমে দিচ্ছি। এই যে আমাদের উনানেই আজকে দেওয়া হবে। ঐশিকা, পরীক্ষা কেমন হলো?
ভালো।
পিটি পরীক্ষা ভালো দিয়েছো? আচ্ছা জুতো খোলো, খুলে আসো। বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে, আর এবার নামাবো।
একটা মুখটা পায়ে হয়ে গেল। এই ওই ঠিকা
এবার সবাইকে পরিবেশন করার পালা, তো খুলবো একটু পরে। এবার বিরিয়ানি খুলবো। বিরিয়ানি আমাদের হয়ে গেছে, আটাগুলো ছাড়িয়ে নেব।
খাচ্ছে তো।
এ অলিভিয়া, কি করছো? খেলা করছো এইভাবে? তাই ও কি করছো? ওমা কেমন হয়েছে বলো?
খুব ভালোই
না ভালো হয়েছে,
ভালোই।
বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর গেলাম এই
আচ্ছা খাও। ঐশিকা তোমার কেমন লেগেছে বলো?
ভালো হয়েছে খুব।
খুব ভালো হয়েছে।
ওরে বাবা রে,
না
সবাই খাওয়া দাওয়া করছে, আর এখনো আমাদের কুটুম, যারা কুটুম আছে এসে পৌঁছায়নি, ছোট জামাইবাবু
দাও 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 দাও।
ডাক্তার দেখাতে গেছে।
আর আমাদের ছোট ভাগ্নে আসবে, তারা ডাক্তার দেখাতে গেছে।
আমার পাতে হাত দিয়ে, আমার পাতে দিয়ে হাত দিয়ে এরকম বসে দিচ্ছি।
ডাক্তার দেখে আসলে তারাও খাবে। আমাদের অলিভিয়া গিয়ে ঠাকুরমার সঙ্গে ঝগড়া করছে। কি করছো তুমি?
হ্যাঁ, বাতাবরণ কোথায়? এ বাতাবরণ বাতাবরণ
জামাইবাবুদের আসতে দেরি আছে, তো আসলে একসঙ্গে খাবো। মা বলছে খেয়ে দেখো কেমন বানিয়েছে একটু।
ঘর হাতা কেন দাও।
হ্যাঁ না
দাদা এসছে, বাবা মা তো খাওয়া হয়ে গেল। আর এই যে জামাইবাবু আর ভাগনা ডাক্তার দেখে চলে এসেছে। ভিতরে আসো, দাঁড়িয়ে বলো।
হ্যাঁ এই যে
ও খাওয়া শুরু করো।
এটা কি বিরিয়ানি রান্না হয়েছে?
হ্যাঁ আজকে বিরিয়ানি হয়েছে তো, আজকে চিংড়ি মাছের বিরিয়ানি।
তো চিংড়ি মাছ দেখছি,
চিংড়ি মাছেরই তো হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো ভালো হয়েছে।
এক গাল খেয়ে কি বোঝা যায়? আর একটু খাও।
খেয়ে দেখো।
সে খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া তো চলছে,
বাঁচাবো, তুমি কিছু বলো।
অসাধারণ হয়েছে চিংড়ি মাছের চাটনি, বিরিয়ানি অসাধারণ হয়েছে, খুব সুন্দর লেগেছে।
সুন্দর হয়েছে।
আমার ছোট জামাইবাবু আর ছোট জামাইবাবুর ছোট ছেলে দেখিয়েছি তো আগে। আর জামাইবাবু যে উদ্দেশ্যটা নিয়ে এসছে, জামাইবাবুর চোখের সমস্যা হচ্ছিল খুব, দেখতে পাচ্ছিল না, একটু ঝাপসা দেখছিল, তো তার জন্য এই হসপিটালে আজ দু তিন দিন তো যাওয়া আসা করছে। আর আজকের গেছিল, তো আজকের ডাক্তার কি বলেছে কি রিপোর্ট করিয়েছে এখনো জানি না, তো আজকে শুনে নেবো এখন। জামাইবাবুর অপারেশনের ডেট দিয়েছে কিনা সবকিছু শুনবো এখন। কি কি রিপোর্ট করিয়েছে?
ইসিজি রিপোর্ট, ব্লাড সুগার আর ইউরিন টেস্ট তিনটে করিয়েছে।
ও রিপোর্ট আজকে দিয়েছে?
রিপোর্টও দিয়ে দিয়েছে, অপারেশনের ডেটও দিয়ে দিয়েছে নয় তারিখে, নয় তারিখে দিয়েছে,
অপারেশন ডেট নয় তারিখে দিয়ে, আচ্ছা ডিসেম্বরের নয় মনে হয় না?
পাঁচ তারিখ থেকে
ডিসেম্বরের নয়।
পাঁচ তারিখ থেকে ওষুধ দিতে হবে তোকে, না আট তারিখ পর্যন্ত।
আচ্ছা ওষুধ দিয়েছে? ওষুধ
চোখের ড্রপও দিয়েছে।
হুম,
দুই চোখে হয়েছে না এক চোখে?
হ্যাঁ, দুই চোখে অপারেশন করতে হবে।
তবে একটা একটা করেই তো হবে না, দুই চোখ মনে হয় একসঙ্গে হয় না।
না একটা করে হবে,
সেটা তো সেরকমভাবে কিছু বলেনি, তবে মনে হয় একটা করেই হবে।
একটা করে হবে, একটা করে অপারেশন হবে, দুটো একসঙ্গে পারে না তো।
তাহলে বিরিয়ানি ভালো লেগেছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ওষুধপত্র যা দিয়েছে ভালোভাবে দেবে চোখে। তো চিংড়ি মাছের বিরিয়ানি রান্না তো হয়ে গেল, আর সবাই খাওয়া দাওয়া করছে।
হুম হুম
জামাইবাবু এসছে খাবে, আর আমাদের অলিভিয়ার বাবাও সেও খাবে। আর কলা পাতায় খাইতে ভালোবাসে অলিভিয়ার বাবা একটু, ওই জন্য।
অনেক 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 এরকম খেতে ভালো আছে।
হ্যাঁ এদিকে বাচ্চাবাবু কলা পাতায় নিয়ে বসে গেছে, আর যেহেতু জামাই ওই জন্য কাঁসার থালায় বসে গেছে।
জামাই বোন লোক কাঁচ কাঁচতলা না খেলে হয়।
হ্যাঁ তো আজকে পর্বটাই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।